আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর একটি ড্রেস নিয়ে আসছি, রাঙ্গে হায়া, অসম্ভব সুন্দর দেখার মতো একটি ড্রেস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। খুবই সুন্দর চমৎকার এই কালেকশনটি, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখার মতো ড্রেস, ওড়নাটা দেখেন কতটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এই ড্রেসটা দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকায়। খুবই সুন্দর একটা মার্শাল ব্র্যান্ডের ড্রেস, নিচের কাজটা দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায়। খুবই সুন্দর দেখার মতো একটি ড্রেস পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। আর ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, ওড়নায় কিন্তু সিকোয়েন্স এবং সুতোর কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র প্রাইস এটা দেখেন এগারোশো টাকায়। প্যাচেসটা কত সুন্দর একটি প্যাচেস এবং পুরো অল ওভার বডিটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর দেখার মতো এই প্রিন্টটা। আর এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর একটি কালেকশন। এটা দেখেন কারিজমার সবচেয়ে হিট একটি কালেকশন। গলার প্যাচেসটা দেখেন কতটা সুন্দর দেখার মতো একটি ড্রেস। আর আপনারা এটা পাচ্ছেন মাত্র বারোশো টাকায় হোলসেল প্রাইজে। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস। স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অসম্ভব সুন্দর। আর আমাদের দুইটা ব্রাঞ্চ, ইসলামপুর এবং নিউ মার্কেট ব্রাঞ্চ। এটা দেখেন গলার কাজটা দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ, র্যাম রেশমি সুতো দিয়ে। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা হিট কালেকশন। এটার মধ্যে দুইটা কালার, দুটোটা কালারই কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আর অসম্ভব সুন্দর গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, ডলার বসানো থাকবে, দেখার মতো একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু আপনার গলার কাজটা খুবই সুন্দর, লাল হে ব্র্যান্ডের একটি ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কল গুণগত মান, কোয়ালিটি ফুল ড্রেস, এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটার চমৎকার একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর এবং কি দেখার মতো একটা ড্রেস। এইটা দেখেন অসম্ভব সুন্দর, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন কারিজমা এই ড্রেসটি। অসম্ভব সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখেন কত সুন্দর দেখার মতো একটা ওড়না, খুবই সুন্দর একটা কালেকশন।
মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। এই ড্রেসটা দেখেন, কারিজমা, আমাদের দোকানে সবচাইতে হিট একটি ড্রেস, হিট একটি কালেকশন। মাত্র বারোশো টাকায় প্রাইজে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, মাত্র হোলসেল প্রাইস বারোশো টাকায়। অসম্ভব সুন্দর এবং দেখার মতো এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে মাত্র বারোশো টাকায়। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। এটা দেখেন রাঙ্গে হায়া, কাজটা দেখেন, গলার কাজটা কত সুন্দর, ইউনিক একটি হিট কালেকশন। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায় হোলসেল পেজ AJGAR CRAFT থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর এবং কি দেখার মতো একটা ড্রেস, মাত্র প্রাইস বারো সরি তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা, খুবই সুন্দর। এইটা দেখেন মার্শালের, এটাও প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায়। এই ড্রেসগুলো মার্কেটে মিনিমাম পঁচিশশো আঠাশশো টাকার নিচে সেল হয় না খুচরা বাজারে, কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে মাত্র তেরোশো টাকায়। নিচের কাজটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল দেখার মতো। ওড়নাটা কিন্তু কাজ করা, ওড়নাটা কিন্তু টোটালি সিকোয়েন্স এবং ইয়ের কাজ করা থাকবে, খুবই সুন্দর। দেখেন কাজটা খুবই সুন্দর, পিটানো কাজ, দেখার মতো একটা ড্রেস, অসম্ভব সুন্দর। মাত্র প্রাইস নিচ্ছি তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। এইটাও কিন্তু অস্থির একটা কালেকশন, একেবারে দেখার মতো একটি ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন রাঙ্গে হাই এই ড্রেসটি। গলার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর, ওড়নাটা কিন্তু লেস টার্সেল করা থাকবে, চমৎকার একটা ড্রেস। আর আপনাদের কাছ থেকে এগুলো প্রাইস নিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর দেখার মতো এই ড্রেসগুলো আমরা আপনাদের কাছ থেকে নিচ্ছি মাত্র তেরোশো। এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকায়। চিকেন প্যান্টে চিকেন কাজ করা থাকবে, এটা এটা প্যান্টে চিকেন কাজ করা থাকবে, আর ওড়নাটা কিন্তু লেস করা, টার্সেল করা থাকবে। এটা প্রাইস নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইজে। যারা হোলসেলে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকায় অসম্ভব সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন। এগারোশো টাকা, এত কমে এত সুন্দর একটি ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়।
অনেক সুন্দর একটি ড্রেস। এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, গলার প্যাচেসটা দেখেন, রাঙ্গে হায়া, খুবই সুন্দর হিট লিস্ট একটি কালেকশন। আর এটার প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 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 প্রাইস কত? তেরোশো টাকা। ওড়নার কাজটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা আপনারা। খুবই চমৎকার একটা হিট কালেকশন, দেখার মতো একটা ড্রেস, মাত্র তেরোশো টাকায়। খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর একটি ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। তবে মিনিমাম